সুধী দর্শকবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা, যে গরম পড়েছে, এই গরমে যদি এই ক্লান্তিভাব দূর করার জন্য এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত হয় তাহলে নিশ্চয়ই খুব ভালো হয়। তো আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের শরবত। তো আমি দুটো কাঁচা আম নিয়েছি, আম দুটোকে সেদ্ধ করে নিয়েছি এবং সেদ্ধ আমটাকে আমি এখন ছিলে নিচ্ছি। এই যে দেখুন, আমি আমটাকে এখন ছিলে নিচ্ছি। আর এই আমের শরবতটা আপনারা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন বা খাবেন, দেখবেন প্রাণটা একদম একদম শীতল হয়ে যাবে। মানে ভীষণ ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি এই শরবতটা খুবই ভালো লাগে। দেখবেন পরিবারের সবাই এটা ভীষণ পছন্দ করবে। তো আমগুলো আমার ছিলে নেওয়া হয়ে গিয়েছে এবং আমি কেটে নিয়েছি। তো এখন আমটাকে আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে আমি এখন দিয়ে দিব এখানে বিট লবণ। বিট লবণটা আপনারা অবশ্যই দিবেন, এটা করে এতে করে এটার মধ্যে টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আমি এক গ্লাস তৈরি করব, তো আমি টু টেবিল স্পুন চিনি দিয়েছি। আপনারা মিষ্টি যে যেমন পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমি এখন দিয়ে দিলাম ঠান্ডা ঠান্ডা পানি। তারপর এখন দিয়ে দিচ্ছি, আমার কাছে আপনার এলাচি লেবু ছিল, যে লেবুটা থেকে ভীষণ সুন্দর ফ্লেভার বের হয়, সেই লেবুর সবুজ অংশটাকে আমি এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এতে করে এটা থেকে ভীষণ সুন্দর ফ্লেভার আসবে, লেবুর ফ্লেভারটা। তো আপনাদের কাছে যদি এটা না থাকে আপনারা লেবুর রস দিয়ে দিতে পারেন, তারপর পুদিনা পাতা, ধনে পাতা দিতে পারেন। তবে আমি আজকে এটা পুদিনা পাতা দিব না, ধনে পাতাও দিব না, শুধু লেবুর ফ্লেভারটা দিয়েই তৈরি করব। তো আমি লেবুর ফ্লেভারটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়া হয়ে গেলে আমি এখন লেবুর এটাকে ভালোভাবে পরিষ্কার করে এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি একটা লেবুর টুকরো নিয়ে নিব, আর সেই টুকরো থেকে আমি প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো রস আমি এখানে দিয়ে দিব, লেবুর রস দিয়ে দিব। তো আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এবার আমি ব্লেন্ডার জারটাকে বন্ধ করে নিচ্ছি, নিয়ে এটাকে আমি এখন ব্লেন্ড করে দিব। এই যে আমি এখন এটা ব্লেন্ড করে নিচ্ছি, খুব ভালোভাবে এটা ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পর আমি একটি মগের মধ্যে আপনার সম্পূর্ণ জুসটাকে নিয়ে নিব। আমার এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ঢাকনাটা খুলে তারপর আমি এটা একটি মগের মধ্যে নিয়ে নিচ্ছি।
আপনাদের কাছে যদি পুদিনা পাতা থাকে তাহলে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন, তবে আমি কিন্তু আজকে পুদিনা পাতা বা ধনে পাতা দিইনি, এভাবেও তৈরি করা যায়। তো আমি এটা মগের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর আমি এখন একটি গ্লাস নিব, যেই গ্লাসের মধ্যে আমি এটা পরিবেশন করব। তো আমি একটি কাচের গ্লাস নিয়ে নিচ্ছি। আমি একটি কাচের গ্লাস নিয়েছি আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি বরফ। অবশ্যই আপনারা বরফ দিয়ে নেবেন, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা প্রাণটা একদম জুড়িয়ে যায়। তো বরফ দেওয়া হয়ে গেলে আমি এখানে জুসটাকে, I mean শরবতটাকে আমি এখানে ঢেলে দিব, তারপর খাবো। তো আশা করছি বন্ধুরা আপনাদের কাছে এটা ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের পরিচিত সবার কাছে আমার রেসিপিটি শেয়ার করে দিবেন, আর আপনারা নিজেরাও এটা বানিয়ে খাবেন। তো আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।